টিও টিও সিরা পারো না, শীর্ষস একটু শীর্ষে নেই। এদিক চা, এদিক চা, এদিক চা, সিরা পারছস? হ্যাঁ,
ভালো থেকে ভালো
এদিক নে, এদিক নে, এদিক নে, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। দিয়ে তুই কেমন সেরা পারস? সেরা পারবি আজকে? এদিক নিয়ে আমি ছিঁড়ে দে, আমি ছিঁড়ে দে, এদিকে আন। এই টিও, আমি ছিঁড়ে দিতেছি, এদিক নিয়ে এসো। এই তুই খাওয়ানোর খুশিতে এমন করতেছস? টিও, দেখি মন সিরা পারস তুই, কি মন বাহাদুর হইছস তুই, তুই হইলে বীর বাহাদুর। টিও, এই শয়তান, তুই বলে বীর বাহাদুর হইছস? টিও, সির সির সিরো লাগবো তোর আজকে। হ্যাঁ, এই তো হয়ে গেছে, আরেকটু আরেকটু হইলে ছিঁড়ে যাবো। খোল, হ্যাঁ খোল,
আসলে
খুলছস?
মাছ বাড়িতেছে
হ্যাঁ, মাছ বাই করে ফেলাইছে,
কি করো বড়
বাই করে খাওয়া লাগবো তোর আজকে, খা।
না হয়
খাওয়ানোর খুশিতে কেমন করবো লাগছে। এদিক নিয়ে, এদিক নিয়ে আয়, ওদিক যাস না, এদিকে নিয়ে আয়,
শয়তানে তো মা হাইতাছে।
এ তোর মার কাছে নিয়ে আয়, তোর মা ছেড়ে দেবো না, এদিক নিয়ে আয়। টিও, এদিকে নিয়ে আসো, এদিক নিয়ে আসো। এই যে কাছে নিয়ে এসে দেখছো? ছিল কই গেলা? ছিল ছিল ছিল, এই তো সবগুলা বেরিয়ে গেছে। হ্যাঁ, সবগুলা বেরিয়ে গেছে। ছিল সাবাস বেটা, দু একটা তো বাইর করতেছি, খাও।
হুম গেলাম গেলে আবার তার খাবো না, মাছ গেলাম গেলে আবার তার খাবো না, তাড়াতাড়ি দিব।